লাহোরি কবুতর খুব সুন্দর, দুটো জোড়া বাচ্চা আছে বন্ধুরা, সেম সাইজ দেখতেই পাচ্ছেন। দুটো বেবি সহকারে জোড়াটা আজকে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা একদম।
জি
আলদমের দমগুলো দেখতে পাচ্ছেন, কয় দমের কবুতর ভাই?
জি কয় দেবো আমি নিজে করে পারবো না।
মাশাআল্লাহ, অনেক চমৎকার লাহোরিগুলা দেখেন, পিয়াটা শেপগুলো দেখেন অস্থির মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, এই আমি একটু দেখাই দিই, বেবি সহকারে দিবেন ইনশাল্লাহ।
দুইটা বাচ্চা সেম। জি জি জি
জোড়াটা কেমন দাম চাচ্ছেন? জিএনএস ফারাডা রয়েছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বর্তমান সময় কিন্তু জিএনএস অতটা পাওয়া যায় না। দুই পেয়ার নিবেন তাদের জন্য 1500 টাকা না ভাই, দুই পেয়ারও 1500 টাকা।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের কবুতর ক্লবটে। বন্ধুরা আজকে দেখাবো বেবি সহকারে ডিম সহকারে কবুতর। তো তার আগে কথা বলার চেষ্টা করবো ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মাহে রমজান উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা।
আচ্ছা, আজকে মনে হয় 10শে রমজান, তাই না ভাই?
10 রমজান। জি
আলহামদুলিল্লাহ। আজকে কবুতর আছে কত জোড়া?
আসলে কবুতর 30 পেয়ার সবসময় থাকে, 25 থেকে 30 পেয়ার, আজকে তার ব্যতিক্রম না। ডিম বাচ্চা সহ পেয়ারগুলো আজকে আছে বেশি সংখ্যক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য কবুতর রয়েছে এবং অনেক কবুতরের সাথে ডিম এবং বাচ্চাও রয়েছে মাশাআল্লাহ।
জি
যারা কবুতরগুলো নিতে চান অল্প দামে নিতে পারেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে। ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
জি ভাই, Bhawal Mirzapur, Gazipur, phone number 01710827549। কিছু ভাই আছেন এই অল্প দামে দেওয়ার পরে কমেন্ট করেন ভাই দাম বেশি, তাদের উদ্দেশ্যে একটা মেসেজ আমার দেওয়া, আপনি এক জোড়া কবিতর কম দামে কিনা Shafiq ভাই নিয়ে ভিডিও দিয়ে দেখা দিবেন যে ফরহাদ ভাই আমি কম দামে দিছি, Shafiq ভাই আইনা ভিডিও দিয়ে। আপনার চ্যালেঞ্জ থাকলো, আমি যে পেয়ারটা যে দামে দিছি তার চেয়ে যদি কম দামে দিতে পারেন আমার লাভ সম্পূর্ণ আপনার জন্য। এই মাহের রমজান উপলক্ষে 10 রোজা উপলক্ষে সম্পূর্ণ আপনার জন্য গিফট থাকবো ফরহাদ ভাইয়ের লাভ থেকে।
আসলে কি বন্ধুরা, কথা আমি বলতে চাই না, তারপরে দুইটা কথা না বললেই না। আমি কেমন মানুষ, আমার ওয়েটটা কেমন আছে সেটা কিন্তু আমার কথা দ্বারাই চলাফেরা করে, ঠিক আছে? এখন আমি আন্দাজেই একটা ভিডিও দেখে একটু দেখে আমি একটা মন্তব্য করে দিলাম, ভাই কবুতর তো সেই দাম, এত দামে কবুতর বেচা হইব না, এত দামে কবুতর কেউ কিনে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে বন্ধু আপনি যে জিমেলটা দিয়ে ভিডিওটা বা কমেন্টটা করলেন, আপনার কত ওয়েটের একটা লোক সেটা কিন্তু প্রমাণ হলো, ঠিক আছে?
অবশ্যই
কারণ এই যে এই লোকগুলো ব্যবসা করে আসতে আসে, আমি ভিডিও করে আসতে আসি সারা বাংলাদেশে, আজকে থেকে না, মোটামুটি 3-4 বছর আগে থেকে, এখনও কিন্তু টিকে আছে। তারা যদি বিক্রি করতে না পারতো এই সেক্টর কিন্তু থাকতো না, এরকমই একটা ধ্বংস হয়ে যেত গা।
ধ্বংস হয়ে যেত
আর কবুতরগুলো কিন্তু শুধু আপনি না, আপনার মতো ভাই বারাদারা কিন্তু কবুতরগুলো নেয়, ঠিক আছে?
নিয়ে থাকে।
তো এতএব
আপনি চেষ্টা করেন নিজে ভালো কিছু করার জন্য, অন্যকে ভালো কিছু করার জন্য আপনি সুযোগ করে দেন।
হ্যাঁ রাইট, সুন্দর কথা। তো আজকে তো কথা বলার সুযোগই দিলেন না। এই যে শোভা আহমেদ রে, কি অবস্থা?
শুভ আহমেদ
ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা শুরু করি।
সবাইকে
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি, অনেক ভালো আছি। ফরহাদ ভাই, এই লাহোরি কবুতরের জোড়াটার নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই ভাই লাল লাল।
লালটা, ওই যে লালটা হচ্ছে নর, ইউলোটা হচ্ছে মাদি।
জি মাদি।
মাশাআল্লাহ খুব সুন্দর। আর বাচ্চা কিন্তু ভাই একদম বাবার মতো চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর।
জি জি জি
নরটা কিন্তু একদম লাল, একদম পিওর রেড কালার। বাচ্চাও কিন্তু নরের মতো চলে আসছে, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ।
জি জি
এমনিতে কিন্তু বন্ধুরা রেড কালার কিন্তু আবার দাম বেশি ভাই।
জি
লাহোরি কবুতর খুব সুন্দর, দুটো জোড়া বাচ্চা আছে বন্ধুরা, সেম সাইজ দেখতেই পাচ্ছেন। যারা পেয়ারটা নিবে তারা বাচ্চা সহকারে তো পাবে।
জি জি একদম ভাই 3500।
জোড়া ছোটো করে একটা দাম চাই একদম এক রেট, মাত্র 3500 একদমই থাকবে ভাই।
হ্যাঁ একদমই থাকবো, দিমু
একটু কমে দেন, ফার্স্টে পেয়ারটা দেখাই, একটু কমে দিবেন না ভাই?
যান 3000 করে দিলাম, 2500 করে দিলাম আজকে।
মাত্র 3000, 2500 টাকা।
যান যান,
দেখেন বন্ধুরা, এগুলো কিন্তু অফার না, এগুলো কিন্তু ভালোবাসার কথা, ঠিক আছে? দেখেন এই যে দেখেন একদম ফুল ফ্রেশ বেবি, কোথাও কোনো ফাটা ফুটো নাই, একটা বিন্দু করে মশা কোনো কামড় পাবেন না।
একটা বাসের মশা কামড় নাই, কোনো হানে ফাটা ছাড়া নাই। জি না
আর দেখতে পাচ্ছেন জোড়া বেবি সাইজটা কিন্তু দুটাই সেম টু সেম মাশাল্লাহ। আজকে চমৎকার পিয়ারটা নেবেন ফ্যামিলিটা, দুটো বাচ্চা সহকারে। জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা একদম না ভাই, মাত্র 2500 টাকা।
জি জি
ফরহাদ ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা কাগজি কবুতর ভাই।
খুব সুন্দর না ভাই?
জি জি জি
বন্ধুরা দেখেন, আমরা যারা কবুতর প্রেমী আছি, মানে কবুতরের সাথে ডিম বাচ্চা দেখলে খুব ভালো লাগে, আর এটা কিন্তু ভালোবাসারই। দেখেন খুব সুন্দর এক জোড়া কাগজি কবুতর রয়েছে, হোয়াইট কালারের মধ্যে দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ ভাই।
জি
বাচ্চা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ছোট বড় আসছে না ভাই?
না, একটা হলো এদের বাচ্চা, একটা হলো বোল্ডার সাইজের শৌখিন বাচ্চা, কালো শৌখিনের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, মাই গড, ওই যে নিচে যেটা আছে বন্ধুরা দেখেন, এই বড় বাচ্চাটা হচ্ছে কালো শৌখিন বোল্ডার সাইজের, টানা পায়ে যে শৌখিনগুলো আছে দামি, ওটার একটা বেবি, আর একটা বেবি হচ্ছে এই যে সামনেরটা এদের মাশাআল্লাহ।
হ্যাঁ নিচে বড় বাচ্চাটা। হ্যাঁ জি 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 হ্যাঁ এদের বেবি ছিল দুইটা, আমি তিনটা একসাথে দিই, তিনটা একসাথে দিলে মারা যাবো। হ্যাঁ এলে দুই দিক।
তাই না? এই কারণে এদের একটা সরাই দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নেবে দুইটা বেবি তো দিয়ে দিবেন।
হ্যাঁ জি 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 ভাই চাইলে 2000, একদম ভাই 1500।
আচ্ছা জোড়াটা কেমন দাম চাচ্ছেন? চাইলে 2000, না চাইলে কত? মাত্র 1500।
জি জি
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা জোড়া আছে, দুইটা বাচ্চা সহকারে আজকে নিতে পারবেন। যে আগে নক করবেন সে আগে পাবেন।
ভাই এক জোড়া কাগজি কিন্তু 1000-1200 বিক্রি করা যায়।
হ্যাঁ আজকে শৌখিনের একটা বাচ্চা আর এদের একটা বাচ্চা সহকারে, দুটো বেবির সহকারে জোড়াটা আজকে মাত্র 1500 টাকা না ভাই?
জি
মাত্র 1500 টাকা একদম। ফরহাদ ভাই, আমরা কিন্তু খুব সুন্দর এবং বড় সাইজের মধ্যে একজোড়া কালদম কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
ভাই জি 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 এখন ডিম মনে হয় আজকে বা কালকে পারবো জোড়াটা।
এটা কি রানিং পেয়ার? সম্পূর্ণ ফুললি রানিং মাস্টার পেয়ার, আজ কিংবা কালকের মধ্যে ডিম পেরে দিবে ইনশাআল্লাহ।
জি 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 নটটা।
তো ডাক্তার নটটা আর হাইটটা মাদি, একদম বিগ সাইজ।
জি
চোখগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, একদম পাথর চোখ, খুব সুন্দর ভাই। আপনি বলছেন যে একটু দমগুলো দেখাই দিবেন, আর আমরা বন্ধুরা একটু দেখি।
হ্যাঁ আমি দমগুলো একটু দেখে দেবো। হ্যাঁ আপনি ক্যামেরাটা বাইরে নেন, বাইরে থেকে দেখালে সুন্দর দেখা যাবে। হ্যাঁ ভালো করে দেখেন।
এই যে দেখেন বন্ধুরা কালদমের দমগুলো দেখতে পাচ্ছেন। কয় দমের কবুতর ভাই?
এই কয় দম আমি নিজে করে পাবো না।
মাশাআল্লাহ অনেক দম ভাই।
এটা মাদি ছিল নটা, যায় নটা আরো বেশি ভাই।
এটা মাদি ছিল, নটটা আছে, নটটা তাই নাকি?
জি দেখাই দেবো।
নটটা একটু দেখাই দিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এই যে
এ কত সুন্দর কালদমের দমগুলো বন্ধুরা,
মানুষের কয় 12 দম, 10 দম, 11 দম, এটা কম পক্ষে 25 থেকে 26টা দম আছে।
এটা আমার মনে হয় যে 25-26টা দম না?
জি
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই একদম থাকবে এটা 1500 টাকা।
একদম কত? 1500 টাকা না?
জি, নিলে সই, না দিলে সই।
হ্যাঁ বন্ধুরা দেখেন, যারা অরিজিনাল খুঁজেন, যারা ভালো মানের খুঁজেন, যারা গ্যারান্টি সহকারে খুঁজেন, শুধু তাদের জন্য এই পেয়ারগুলা। এই চমৎকার কালদম জোড়াটা A to Z দেখা দিয়েছি, ফুললি রানিং আর ফুললি ফ্রেশ এবং বিগ সাইজের। যারা জোড়াটা নিতে আগ্রহী দাম পড়বে একদম মাত্র 1500 টাকা না ভাই?
জি
মাত্র 1500। ফরহাদ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আমরা একটা পেয়ার দেখতে পাচ্ছি, দেখার মতো একটা জোড়া ভাই, সিল্কি লক্ষা বলে না ভাই?
ভাই, জি জি, সিল্কি লক্ষা। জি
সিল্কি লক্ষা, আবার দুইটা বাচ্চা আছে পিছন সাইডে।
জি জি জি,
দেখেন বন্ধুরা পেয়ারটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন আমি কিন্তু নিজে ভিডিও করি, পার ডে দুইটা করে ভিডিও আমার আপলোড হয়, দুইটা করে খামারের। মোটামুটি আমি 2-3 মাসের মধ্যে বর্তমান সময়ে সিল্কি লক্ষাগুলো পাই না, দেখেন 6 মাসও পাই না না।
আপনার 6 মাসও পান না একজন
আচ্ছা যাই হোক, দেখেন ফেদারগুলো খুব সুন্দর উঠছে না ভাই?
যত্নশীল বাচ্চা সহায়, দুইটা বাচ্চা সেম।
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, এই আমি একটু দেখাই দিই, এই দেখেন দুটা বাচ্চা মাশাআল্লাহ। ভাই বাচ্চার বয়স আনুমানিক কয়দিন হয়েছে?
1 মাস মনে হয়েছে।
1 মাস হয়ে গেছে না?
জি, খায়, নিজে নিজে খায় আমার।
নিজে নিজে খেতে পারে না, এখন তো বাচ্চা আলাদা করার সময় চলে আসছে, তাই না ভাই?
জি জি জি, অলরেডি আবার বিডিং করতে হবে ওটা।
আচ্ছা আচ্ছা, আর তো এই পেয়ারটা তো বেবি সহকারে দিবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই চাইলে তো 5000 6000, আজকে একদম থাকবে 4500 টাকা,
জোড়াটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা না চাইলে কত ভাইয়া? একদম থাকে মাত্র 4500।
একদমই থাকবে
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন সিল্কি লক্ষা। এই পেয়ারটার লগে জোড়া বেবি আছে বন্ধুরা, দেখেন জোড়া বেবি। যারা পেয়ারটা নেবেন, বাচ্চা একাই খাওয়া শিখে গেছে, কেউ চাইলে নিয়ে বাচ্চা আলাদা করেও দিতে পারবেন, আবার কিন্তু ডিম পাইরে দিব ইনশাল্লাহ। জোড়াটার দাম পড়বে আজকে বেবি দুইটার সহকারে মাত্র 4500 টাকা থাকবে, মাত্র 4.5। বড় ভাই খুব সুন্দরভাবে ডাকাডাকি করতেছে ভাই।
ভাই।
আমরা একজোড়া ব্ল্যাক লাহোরি দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ, যেমন শেপ তেমন বডি ফিটনেস, তেমন হচ্ছে পায়ের ফেদারগুলা।
জি জি জি,
হ্যাঁ আপনার নর কোনটা মাদি কোনটা ভাই?
পায়ের ভিতরে কাটা আছে, পিছনেটা ডান পাশে নর
ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
মাদি। জি, পায়ের ভিতরে কাটা আছে, লং ফেদার ফেদার।
খুব সুন্দর শেপ না ভাই? পায়ের ফেদারগুলো লং কিন্তু কেটে দিচ্ছেন আপনি মাশাল্লাহ।
জি জি
জোড়া নিলে কত যাচ্ছেন?
ভাই নিলে আজকে একদম থাকবো 4500 টাকা।
একদম কত ভাইয়া? মাত্র 4.5।
জি জি
বন্ধুরা দেখেন বর্তমানে খুবই জনপ্রিয় কবুতর এই চমৎকার লাহোরিগুলা। দেখেন পিয়াটা শেপগুলো দেখেন অস্থির, ফুললি রানিং, একদম বিগ সাইজ, উপরে নিচে কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন আমি যতটুকু চেষ্টা করি বা পারি আমি এটা আপনাদের কিন্তু দেখাই দিই। এই চমৎকার পেয়ারটা যারা নিতে আগ্রহী দাম পড়বে ফিক্সড রেট মাত্র 4500 টাকা থাকবে একদম, তাই না ভাই?
জি জি
মাত্র 4500 টাকা একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর লাহোরি নাকি ভাই?
জি জি জি, দুটো জমানো ডিম আছে।
এটাও লাহোরি ব্ল্যাক কালারের মধ্যে, দুইটা জমানো ডিমও আছে না বন্ধুরা?
জি জি,
দেখেন পিয়ারটা আবার দুইটা কিন্তু মারে, খুব সুন্দর ফুল ফ্রেশ। এই চমৎকার পিয়ারটার লগে দুইটা ডিম আছে মার্শাল। ডিম কি জমছে?
হ্যাঁ জমানো।
জমানো না? আচ্ছা ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি? এটা মাদি, যেটা উঠলো এটা হচ্ছে নর।
মাদি মাদি
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই চাইলে 3000 না চাইলে একদম 2000,
চাইলে 3000, না চাইলে মাত্র 2000 টাকা।
একদম
দেখেন বন্ধুরা, জমানো দুটো ডিম সহকারে ব্ল্যাক কালার লাহোরি এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা। তবে একদম কেউ দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র 2000 টাকায় চমৎকার পিয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, জমা ডিম সহকারে 2000। ফরহাদ ভাই খুব সুন্দর একটা রেসার দেখতে পাচ্ছি ভাই, একদম অরিজিনাল রেসার না ভাই?
ভাই। জি জি জি, হ্যাঁ ভাই,
আর কি আপনার মিলি চেকার নাকি না red checker? Right, red checker.
Red checker জি, মাদি ভাই, সম্পূর্ণ রানিং মাদি ভাই।
কি নর না মাদি ভাই? মাদি কি রানিং মাদি?
আমি দেখাই দিই আপনাকে চোখ এবং সে এবং মার্কিন দেখাই দিই আপনাকে।
দেখেন বন্ধুরা, আমি একটু দেখে দিবেন না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন,
এই যে চোখের মার্কিনটা দেখেন না, আবার এই যে রেড চেকার দেখেন কত সুন্দর কোয়ালিটি ব্যালেন্স ভাই।
দেখেন
ব্যালেন্স করলে ভাই কইলে কি কম, ব্যালেন্স কত সুন্দর ব্যালেন্স। হ্যাঁ অস্থির একটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং মাদি।
অস্থির না ভাই? মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, মাদি কবুতর, অনেকেই মাদি খুঁজেন মাদি পান না। দেখেন আজকে একদম অরিজিনাল রেসার রেড চেকার কালারের মধ্যে রানিং মাদি, খুব সুন্দর একটা মাদি আছে ভাই।
জি ভাই, চাইলে ভাই 1500, না চাইলে একদম ভাড়া রেট 1000 টাকা আছে।
মাদির কেমন দাম চাচ্ছেন? চাইলে 1500, না চাইলে মাত্র 1000। দেখেন বন্ধুরা, বিভিন্ন জায়গায় এই ধরনের একটা মাদি কিনতে গেলে সর্বনিম্ন রেট আপনার 3000 3500 টাকা লাগবে।
জি, ঠোঁটটা লম্বা আছে, কোয়ালিটি ভালো
এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। বিভিন্ন খামারে গেলে, ভালো কোনো ডিলারের কাছে গেলে 3000 থেকে 4000 টাকা লাগবে। আজকে চমৎকার মাদিটা বাইরের কাছে নিতে পারবে, রানিং মাদিটা মাত্র 1000 টাকা। যে বন্ধুরা মাত্র 1000। মাশাআল্লাহ, খুব সুন্দর। ফরহাদ ভাই, আমরা খুব সুন্দর আরেক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক চেকার কালার না ভাই?
ভাই। জি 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 জি,
তো দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, দেখেন খুব সুন্দর বিগ সাইজের মধ্যে এক জোড়া ব্ল্যাক চেকার কালারের মধ্যে লাহোরি কবুতর রয়েছে, অরিজিনাল লাহোরি ভাই। তো রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ বেবিও আছে।
বেবু আছে, বেবু আমরা দেখাবো।
জি, ডান পাশে নর মাদি।
তো এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া? ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, চাইলে 5000, আজকে একদম 4000 ভাই।
চাইলে 5000, না চাইলে আজকে মাত্র 4000।
জি জি
দেখেন বন্ধুরা, লাহোরের মধ্যে কিন্তু এটা ব্ল্যাক চেকার, এটা কিন্তু খুবই রিয়ার।
জি,
আর সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন সামনেই আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। যারা পিয়ারটা নেবেন একদম পড়বে 4000 টাকা না ভাই?
এই যে বাচ্চারা সম্পূর্ণ ফ্রি।
একটা বাচ্চা আছে, বাচ্চাটা ফ্রি, বাচ্চার একটু মশাই কামড় দিচ্ছে বন্ধুরা, যা আছে আছে, এটা টাকা লাগবো না, এটা আপনার এর সাথে ফ্রি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা সম্পূর্ণ ফ্রি, মশা কামড় দিচ্ছে যা আছে এটা টেকা লাগবে ফ্রি দিচ্ছি। জি জি,
তো ফ্যামিলিটাই আজকে মাত্র 4000 টাকা।
বাচ্চাটা দেন মাক্সি কতটা সুন্দর আছে
মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে বাচ্চাটা। ফরহাদ ভাই খুব সুন্দর মাল্টেজ দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে ভাই।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ মাদি ভাই, সম্পূর্ণ রানিং মাদি,
এটা কি নর না মাদি ভাই? মাদি, রানিং মাদি। কি সাইজ রে ভাই, ক্যামেরা এবার না ভাই মাল্টেজ, মাশাআল্লাহ। এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল ভাই, মাদি ভাই।
সিঙ্গেল নর না মাদি?
হ্যাঁ ভাই, নট দিবেন জোড়া ভাই।
মাই গড বন্ধুরা দেখেন খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেসের বিগ সাইজ একটা মাদি আছে, একদম জেড কোয়ালিটি না ভাই?
জি, চাইলে 1500, না চাইলে আজকে বাংলা লিঙ্ক অফার 1000।
এটা কেমন দাম যাচ্ছেন? চাইলে 1500, না চাইলে কত ভাই? 1000। কি কোন সত্যি?
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, মাদি কিন্তু এটা কিন্তু নর না, নর হইলে মানা যায়, দাম কম ঠিক আছে,
নন না, এই যে আমি এটার সাথে দিয়ে রেখেছি জোড়া, হ্যাঁ, এর সাথে জোড়া লাগিয়ে রেখেছি, হ্যাঁ, রেসারের সাথে, হ্যাঁ নর, হ্যাঁ
তাই নাকি? রেসাটা কি নর? রেসা দেখো কত ছোটো নর, এই নরের লগে মাদি জোড়া লেগে গেছে গা।
আর পাশাপাশি দিয়ে রাখছি আর কি।
তার মানে কি বন্ধুরা, মাদিটা কিন্তু পুরো বিডিং মুড়ে, যেটা দিবেন ওটার লগে জোড়া খেয়ে যাবো গা, ঠিক আছে?
জি জি, জোড়া খেয়ে
আর যাদের মাল্টিস নর আছেন, নর আছে, তাদের তো কোনো কথাই নাই, নিবেন আর জোড়া দিবেন।
কথাই না।
খুব সুন্দর এই মাদিটা পড়বে আজকে মাত্র 1000 টাকা। বিভিন্ন জায়গায় একটা মাদি কিনতে গেলে 1500 1800 নিচে আপনার পারবেন না, ঠিক আছে? আজকে মাদিটার দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই চমৎকার মাদি।
আর এই যে এটা দিয়ে দেন একটু, হ্যাঁ রেসারটা নর, হ্যাঁ রানিং নর, নরটা আজকে চাইলে 800, এটা লাগে প্যাকেজ নিলে মাত্র 1500, 500,
আর রেসারটা কিছু নর, রানিং নর। এই নরটা কত চাচ্ছেন ভাইয়া? নরটা আজকে চাইলে 800, আর প্যাকেজ নিলে তাই তখন পড়বে 500। দেখেন ওদের খুব সুন্দর একটা নর আছে, যাদের লাগে এক্সট্রা নিলে পড়বে 800 টাকা, 500 সিঙ্গেল নিলে 500 টাকা যান।
যান 500 করে দেন সিঙ্গেল নিলে, যান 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 দিয়ে দেন,
আর মাল্টিসটা পড়বে, মাল্টিসের মাদিটা পড়বে মাত্র 1000 টাকা।
মানুষের ঠকে লাভ নেই ভাই।
যারা দুইটা নেবেন মাত্র 1500 টাকা পড়বে ইনশাআল্লাহ। যা যেটা লাগে নিতে পারবেন। বড় ভাই কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই ভাই শৌখিন ভাই।
মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি জি জি,
বন্ধুরা সাইজগুলো দেখতে পাচ্ছেন, যারা অরিজিনাল খুঁজেন, ভালো খুঁজেন, ডিম বাচ্চা রানিং খুঁজেন, শুধু তাদের জন্য পেয়ারগুলো দেন। একটা প্লাস্টিক দেওয়া আছে, একটা পারছে না ভাই, 9 রোজায় পারছে, আজকে 10 রোজা, কালকে হয়েছে 11 রোজা, তার মানে 11 রোজা কালকে কালকে পারবে আরেকটা।
হ্যাঁ ডিম পারছে একটা, 9 রোজা পারছে আজকে 10 রোজা। জি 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 জি,
আচ্ছা, যেহেতু একদিনে গ্যাপ রাখে তারা মাঝখানে, তো যেটা বসা আছে এটা হচ্ছে মাদি আর হচ্ছে নর।
মাদি
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
একদম ভাই 4000।
একদম এক রেট, মাত্র 4000 টাকায়।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমের কবুতর, আমি ভালো করে দেখাইতে পারছি না, তবে একদম বিগ সাইজ টানা পায়ের সাইজগুলো দেখতেই পাচ্ছেন। পেয়ারটা জানা নেবেন মাশাআল্লাহ, ডিম সহকারে পাবো না ভাই।
জি জি
জোড়ার দাম পুরো মাত্র 4000 টাকা। বড় ভাই একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালারের মধ্যে ভাই, মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের মধ্যে ভাই, টকটকা লাল গিয়ার।
বাই। জি জি, লাল গিয়ারের মধ্যে।
বন্ধুরা দেখেন বোম্বাই যা দেখেন অধিকাংশই কিন্তু আপনার সাদা গিয়ার হয়ে থাকে, এটা কিন্তু একদম লাল গিয়ার দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। ভাইয়া এই রানিং পেয়ারে কেমন দাম যাচ্ছেন?
জি ভাই চাইলে 2000,
চাইলে 2000 টাকা, না চাইলে মাত্র 1800।
1800 করে দেন। হ্যাঁ
দেখেন বন্ধুরা খুব সুন্দর একজোড়া বোম্বাই। যারা বোম্বাই লাভার আছেন, বোম্বাই কবুতর খুঁজে থাকেন পান না, আজকে টপ কোয়ালিটির মধ্যে লাল গিয়ারের মধ্যে খুব সুন্দর একজোড়া মাস্টার পেয়ার বোম্বাই আছে।
যান 1700 করে দেন, 1500 করে দেন, দেন দেন আজকে।
1700, 1500, হাসাই সত্যি।
হ্যাঁ
দেখেন মধ্যে এই সুন্দর লাল গিয়ারে বোম্বাই রানিং পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা। কথা একটাই, যারা আগে নিতে চান খুব আগে নক করতে হবে, সবার আগে নক করতে হবে।
এক পেয়ারি।
একটা পেয়ারই আছে, এই জোড়াটার দাম পড়ে মাত্র 1500 টাকা আছে, মাত্র 1500।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া গরগরি জিয়ানিস। বড় ভাই এই দেখেন লাঠি আমারে মারবো বুঝছেন, লাঠি নেই এবার, হেই আমি খালি লাঠি আনি গিয়া।
জি, ও লাঠি নিয়ে বেরিয়েছি।
এই দেখেন যেদিকে যাই খালি লাঠি নিয়ে যায়। ডিম আছে ভাই দুইটা না, ডিম জমে গেছে না মাশাআল্লাহ।
জমানো ডিম। জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর নিতে হবে ঠিক এরকম, নিজের ডিম করবে, নিজের ডিম বাচ্চা নিজে বাচ্চা উঠাবে। দেখেন পিয়ারটা কতটা জিয়ানিস ফাড়াটা রয়েছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বর্তমান সময় কিন্তু জিয়ানিস অতটা পাওয়া যায় না, আর পাওয়া গেলে কিন্তু কোয়ালিটি অতটা পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু আপনার অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে খুব সুন্দর। ভাই এর কি আগে নট তাদের ছিল, নটটা আমার দেখে উঠে আসছে, তারপরে আবার মাদি বসে গেছে মাশাআল্লাহ।
জি জি জি,
এই জমা ডিম কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
অবশ্যই অবশ্যই, একদম ভাই ৬০০০।
জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম এক রেট মাত্র ৬০০০ টাকা।
জি
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ার বর্তমান সময়ে নিতে গেলে টাকা লাগে 15 থেকে 16 হাজার টাকা। আজকে চমৎকার পেয়ারটা কতটা ডিম বাচ্চা পারফেক্ট আছে, দুটা ডিম সাথে আছে দেখতেই পাচ্ছেন। জোড়া আজকে দাম পড়বে মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০। ফরহাদ ভাই এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই, বোল্ডার শৌখিন ভাই।
বুলডার সাইজের শোকিং কি নর নামাদি ভাই,
হ্যাঁ, নর, এটা দিয়ে বাচ্চা দিয়ে নিচে কাকদের নিচে। হ্যাঁ, এটা মাদিরা সিঙ্গেল বিক্রি করে দিচ্ছে।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এখন এটা এক্সট্রা আছে আপনার কাছে, একদম বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, পায়ের ট্যাগও লাগানো আছে, একদম টানা পায়ের শোকিং ব্ল্যাক কালার।
মাদিরা ছিল ব্লুবার। হ্যাঁ, এক্সট্রা সিঙ্গেল নর আছে। জি, বিডি খামারে। জি
হ্যাঁ ভাই এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, চাইলে ১৫০০, নিলে ১২০০।
চাইলে 1500, না চাইলে নিলে 1200, একদম 1000 করে দেবো।
হ্যাঁ, ১০০০ করে দেন দেন
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা নর, বিগ সাইজের একটা নর আজকে ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000, একদম মাগনা দামে কবুতর আজকে, মাত্র 1000 টাকা আজকে এটা। বড় ভাই কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই। ভাই রেসার মাক্সি গেলা।
মাক্সি কালার, মার্শাল ডিম পারছে না ভাই, দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন
হ্যাঁ, খাঁচা গাল লেগে যায়। এই পেটটা আমার দিবার মন চাইতেছে না, খাঁচা লেগে গেছে।
আসলে ঘটনা কি ভাই, এটা কবুতরের যে কালার মাশাআল্লাহ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পিয়ারটার কালার, নরমাদি।
আর কোয়ালিটি
ওই সামনেটা মনে হয় ভাই যেটা তা দিচ্ছে নর, পিছনেরটা মাদি, সামনেটাই তো নর।
না, পিছুটা মাদি। জি জি, অবশ্যই।
আর দুটো ডিম আছে, ডিম কি দিবেন? জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
চাইলে ২০০০, মাত্র ১৮০০।
চাইলে 2000, মাত্র 1800, সত্যি 1500।
যান ১৫০০ করে দেন। দেন
দেখেন বন্ধুরা শুধু কিন্তু কবুতর হলেই হবে না, কবুতরের কোয়ালিটি, নর্মাদি কালার রয়েছে এবং ডিম বাচ্চা উকে আছে কিনা সব দেখতে হবে। এই চমৎকার পেয়ারটা একদম পারফেক্ট, খুব সুন্দর একটা পেয়ার, যারা নিতে আগ্রহী খুব দ্রুত করতে হবে। জোড় আজকে 1800 2000 না, মাত্র 1500 টাকা, তাও ডিম সহ, তাই না ভাই? মাত্র 1500 টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ফরহাদ ভাই তো কে আমার এই আহেনার ভাই, এত বড় সাইজের ভাই, হ্যাঁ এটা স্টেজের গাজি মোটে না না ভাই।
ভাই। জি ভাই, গাজি মডার্না। জি,
দেখেন একটু দেখে দিয়ে বন্ধুরা, এই যেদিকে মাদি দেখছি খালি দৌড়বে, খালি এদিকে যাবে না ভাই।
ওদের ডাক্তার সাইজ।
এই যে দেখেন মাশাআল্লাহ, কি নর, রানিং নর, কি সাইজ রে ভাই, এটা কত পড়বে?
নর ভাই, রানিং নর, একদম ২০০০, ১৮০০, ১৫০০ দিয়ে দেন।
একদম 2000, 1800, 1500 দিয়ে দিব 1500।
দেন
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা মাদি, সরি নর না ভাই, ফুললি রানিং নর, একদম বিগ সাইজ, মাত্র 1500, মাত্র 1500।
নর নর
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই ফাল পড়তেছে এদিকে ভাই যাওয়ার জন্য।
ফাল মারতেছে যাওয়ার লেগে না? এটা কি মাদি?
নর।
এটা নর, ওটা মারবার যাইতেছে ওই পাশে তো নর।
জি জি
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, উড়াল পারতেছে।
উড়াল পারতেছে। ওরে বাপ
কি রে বাবা ভাই, গরম লাগছে না? হ্যাঁ যাই হোক, জোড়া কত যাচ্ছেন
ভাই, জোড়াটা আজকে বাংলা লিঙ্ক অফার মাত্র 2000, 1500 দিয়ে দেন।
আজকে? কত? মাত্র 2000, 1500, মাত্র 1500 টাকা জোড়া।
দেন, এই যে নর, এই যে মাদি, এই যে অ্যালমন্ডা মাদি।
শৌকিংয়ের পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই দেন মাদিটা কি অ্যালমন্ডা মাদি, মানে বামেরটা খুব সুন্দর একটা পেয়ার, জোড়া আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500।
জি জি
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই ভাই গিরিবাজ কবুতর হাই ফ্লাইয়ের ভিতরে, হ্যাঁ?
হাই ফ্লাই অরিজিনাল গিরিবাস না, একদম গলা কষা।
আবার গলা কষা, আর কালারটা দেখেন কি কালার,
কালারটা ভাই সেই লাগছে ভাই চোখের মধ্যে আমার, হ্যাঁ ভালো লাগছে কালারটা।
অস্থির।
নর্মালি দেখেন বন্ধুরা চিক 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 করে কালারটা মাশাআল্লাহ। আপনি বামেরটা কি নর, ডানেরটা মাদি।
নর মাদি একদম ভাই 1500,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একদম 1500। তারপরে কত ভাই?
একদম 1500। পেটটা আটা আটা বেড়েছে দেখা যায় না।
আর একটা পেয়ার আছে দেখাই দিমু, দেখেন মধ্যে পেয়ারটা দেখে রাখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা মাত্র 1500। আর একটা জোড়া আছে দেখাই দেই, এই যে আরেকটা পেয়ার আছে।
এই পেটটা এইটা মাদিরা ডিম পারছে, মাদিরা ডিম একটু দুর্বল হয়েছে ভাই। যা দিমু যা দিমু কয়ে দিম ভাই, আমি সারাদিন রোজা রাখছি, নামাজ পড়মু ভাই, মিশা ডিম পাড়া মাদিরা একটু দুর্বল হয়েছে, সুস্থ আছে মাদিরা একটু দুর্বল।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। না যে কোনো কবুতরই মোটামুটি ডিম পাড়ার পর একটু ক্লান্ত অনুভব করে।
হ্যাঁ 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 এই যে নর এটা ভাই, বা এই পেয়ারটা একদম 1000।
তো এই চমৎকার পেয়ারটা কত পড়বে ভাইয়া? এই পেয়ারটা পুরো মাত্র 1000 টাকা।
আর এই যে দুই পেয়ার একসাথে যে নেবো একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার 1500।
হ্যাঁ দিয়ে দেন আজকে, দেন।
ও ভাই কী কন, ঘটনা কি সত্য?
আর যা সত্য তাই আমি সবাই জানে আমি যেটা ভাই সত্য, মিস করার সুযোগ নেই ভাই।
হ্যাঁ, বাড়ির মানুষ কি জানে? ওদের একটু দেখাই দিই পেয়ারটা। হ্যাঁ, এই যে দেখেন পেয়ারটা, এই যে পেয়ারটা যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই ধরনের পেয়ার কিন্তু কেউ দিবে না 1500 টাকা। দেখেন এই পেয়ারটা 1500 টাকা, ঠিক আছে। আর এই পেয়ারটা পড়বে 1000 টাকা। যার যে পেয়ার লাগে নিতে পারবেন। আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য 1500 টাকা না ভাই, দুই পেয়ারও 1500 টাকা।
জি
মাই গড, অস্থির। একটা সিঙ্গেল মুরগি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, ভাই কাতারনাথ।
এটা কি মুরগি? কাদাকনাথ। যাই হোক, এটা কি মুরগি না মুরগ?
জি মুরগি ভাই।
মুরগি। এটা কি রানিং হয়েছে
জি রানিং ফার্স্ট টাইম মাত্র ডিম বাচ্চা করবো।
তাই না? এটা কেমন দাম যাচ্ছেন?
জি চাইলে ভাই 1000, 800, 700 টাকা একদম
চাইলে 1000, না চাইলে 800 টাকা, 700 টাকা। দেখেন ওরা খুব সুন্দর একটা মুরগি কিনতে গেলে, দেশি মুরগি কিনতে গেলেও কিন্তু বর্তমান সময়ে আপনার 1000 টাকা লেগে যায়।
1000 টাকা লাগে,
দেখেন এটা কিন্তু ফেন্সি আইটেমের একটা মুরগি,
একদম সুস্থ। আবার এই খাবার একদিন ঠকে আবার খেলে যে পায়খানাটা দেখে দেন, একদম সুস্থ।
তাই না?
মানুষ বলছে অসুস্থ কম দামে দিয়েছে না।
আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু একদম কালো কুচকুচে মুরগি এবং এটা গুস্ত কিন্তু কালো হয়, ঠিক আছে।
জি কালো হয়, হ্যাঁ
এটা কাদাকনাথ বলে। এটা কিন্তু এক সময় প্রচুর টাকা দাম ছিল, এখনও দাম আছে, কিন্তু ফরহাদ ভাই অত টাকা দামে সেল করবে না, কমে দিবে না কি ভাই?
জি।
মাত্র 700 টাকা এই মুরগিটা। এখন ডিম পাড়ার বয়স হয়ে গেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ। মাত্র 700 টাকা একদম।